মানুষ আকীদা থেকে অনেক দূরে, আকীদাগত জ্ঞান তাদের নেই, মোটেই নেই। যদি কোনো ব্যক্তি আকীদা ত্রুটি থাকে, ধরুন একটা জিনিস এখানে বলি, আগে যে আয়াতটা অনুবাদ করে আসছি, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে আগে অস্বীকার করতে হবে। আপনারা কোনো ব্যক্তি কি ইহুদি বা খ্রিস্টান কোনো ধর্ম মেনে নিতে রাজি আছেন? একজনও না? খেয়াল করে বলবেন কিন্তু, একজন রাজি না? এই দুইটা ধর্ম কিন্তু আল্লাহ প্রদত্ত, ঠিক না? আল্লাহ প্রদত্ত না? আল্লাহ প্রদত্ত। তাদের নবী এসেছিলেন, একজন মুসা আলাইহিস সালাম, একজন ঈসা আলাইহিস সালাম। নবী এসেছিলেন, তাদের উপর কেতাবও নাজিল হয়েছিল। এরপর মানতে রাজি না কেন? ওই ভাই উত্তর দিছে, এটা কি কোরআন নাজিলের পরে আমাদের নবী আসার পরে সেটা ডিলিট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তাই না? ওটা কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে, তাই মানতে রাজি না। অথচ এই দুইটা ধর্মেরই পৃথক নবী এসেছিলেন, কেতাব নাজিল হয়েছিল, দুইটাই ইসলামের মতো ধর্ম ছিল তাদের, মানসুখ হয়ে গেছে, তাই মানতে আপনি রাজি নয়। কিন্তু একটু সাইডে চিন্তা করুন তো, ইসলাম বিরোধী আল্লাহদ্রোহী যারা মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য পারমাণবিক বোমা তাক করে রেখেছে, তাদের তৈরি করা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই সমস্ত ধর্ম আপনি মেনে নিলেন কি করে? মাথায় কি ঢুকছে? এটা ঢোকানোর জন্য একটু কষ্ট করছিলাম, মাথায় ঢুকেনি আপনাদের এখনো? আল্লাহ প্রদত্ত ধর্ম কোরআন আসার কারণে সেটা কি বাতিল হয়ে গেছে, তাই আমরা 5 পয়সা দাম দিই, একজন ইহুদিতে প্রস্তুত নন, কিন্তু গণতন্ত্রী হতে, ধর্মনিরপেক্ষ হতে আমি প্রস্তুত। কত মেহনত করে জি, যতদিন পর্যন্ত এক শুধু আপনারা এই রাজনৈতিক দিকটা দেখলে হবে না। এই বাংলাদেশে তিন শ্রেণীর মানুষ রয়েছে। এক শ্রেণীর মানুষ তাওহীদের আলোচনা করে ভিতরে ঢোকা খুব কঠিন, কিন্তু মুশকিল ওই জায়গায়, নাহলে তো খোলা মাঠে কথা বলা যায় না। এক শ্রেণীর মানুষ যারা রাজনীতির সাথে একটু এগিয়ে আসবেন আপনারা, কষ্ট করে এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন আপনারা।
হ্যাঁ, বসে পড়ুন এবার। হ্যাঁ, আর একটু সংক্ষেপে শেষ করে দেব, আপনারা একটু শান্ত থাকুন। আমি যদি এই শ্রেণীর মধ্যে পড়ে যাই যারা রাজনীতির নাম নিয়ে শিরিকের সাথে জড়িত, খাম্বা পূজা, মূর্তি পূজা, মতবাদ পূজা, এগুলোর মধ্যে যদি আমি পড়ে যাই, আমি মুসলমান। আবার এক শ্রেণীর মানুষ, আমরা টুপি মাথায় দেই, বড় আলখেল্লা গায়ে দেই, বড় দাড়ি আছে, পাগড়ি পরি, কিন্তু স্থান হলো মাজার। ওখানে ওরুস করি, ওখানে দান খায়রাত করি। এক শ্রেণীর মানুষ আছে না? এদের সংখ্যা কম না বেশি? আর যারা রাজনীতির নামে খাম্বা পূজা করছে, স্তম্ভ পূজা করছে, শহীদ বেদিতে শ্রদ্ধা জানাচ্ছে, তাদের সংখ্যা কম না বেশি? আপনি বুঝতে পারবেন 21শে ফেব্রুয়ারি, তার আগে বুঝতে পারবেন না। 26শে মার্চ বুঝতে পারবেন এদের সংখ্যা কত কত। এক নাস্তিক মারা গেল, তার পিছনে যে কত লোক থাকে এটা মানুষ বুঝতে পারেননি। ফুলে ফুলে সিক্ত করে দিল ওর কবর। হ্যাঁ, এই আলোচনা আপনার হৃদয়ে যদি লালন ফকিরের প্রতি একটু যদি মহব্বত থাকে, এবাদত আর করার দরকার নেই। আমার অপরাধ অন্য কিছুই নাই, যখন ফাঁস করে দিয়েছি সব, এই জন্য সবচেয়ে বড় অপরাধ আমার। এই যত গোষ্ঠী আছে বাংলাদেশে, সমস্ত গোষ্ঠীর নারী নক্ষত্র খুঁজে খুঁজে বের করে প্রকাশ করে দিয়েছি ভ্রান্তির বেড়াজালে একামতে দিন এই বইটার মধ্যে। আমার অন্য কোনো অপরাধ নয়, অপরাধ একটাই। একজন ঢাকার মানুষ গত সপ্তাহে বলছে যে আপনার কাছে এই বইটা আছে? আমি বললাম যা লিখেছি একটা টাটকা বই সবই আমার কাছে আসছে, আপনি প্রমাণ নিতে পারবেন। তো সংগ্রহ করলেন কোথায় থেকে? আমি বললাম যে একদিনে তার সংগ্রহ হয়নি, বহুদিন থেকে সংগ্রহ করে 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 না করে তাও পড়া, শুধু সংগ্রহ করে না, পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়া, কোন জায়গায় কি আছে বের করা। একবারে এটা তো গাঁজাখড়ি কথা না। আমি আর তার সোনা ভানুর পুঁথি তো শোনাইনি, একবারে বই থেকে ডাইরেক্ট উদ্ধৃতি দিয়ে কত সালে প্রকাশ, কোথায় থেকে প্রকাশ, সবগুলো উল্লেখ করেছি। সমস্যা আমাদের, আমি এটাই করেছি, আর অন্য কোনো সমস্যা করিনি। কারো ঘরে আগুন দিতে যাইনি, ওর আগুন দিছি আর হৃদয়ে হৃদয়ে আগুন ধরেছি, তাওহীদের আগুন জ্বালায় দিয়েছি শিরিককে পোড়ানোর জন্য। এটাই অপরাধ, অন্য কোনো অপরাধ নেই। আল্লাহ বলছেন সূরা ইউসুফ 106 নম্বর আয়াত, ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহর ভাষায় শুনেন, তারা যারা ঈমান এনেছে তাদের অধিকাংশই কি? মুশরিক। আল্লাহ কি ভুল বললেন তাহলে? মুমিন ব্যক্তি কি ঈমান আনলে মুমিন হয়, আর আল্লাহ বলছেন ঈমান এনে কি হয়েছে? মুশরিক হয়েছে। আল্লাহ ভুল বললেন না তাহলে? এটা প্রমাণ দিয়ে দিয়ে আপনাদেরকে, অধিকাংশ মানুষ মুশরিক, এটা আল্লাহ এমনিতেই বলেননি। আজকে ভাগ করে দেখেন এবার, অল্প সংখ্যক মানুষ রয়েছে উভয় প্রকার শিরিককে বর্জন করে অন্তর পরিষ্কার করে একমাত্র তাওহীদকে মেনে নিয়েছে। তাদের সংখ্যা কম না বেশি? একেবারেই কম, একেবারেই কম,
খুবই সামান্য।
আপনাকে এই অতটুকু নিয়েই থাকতে হবে এবং জান্নাতের পথ খুঁজতে হবে। ওই অধিকাংশ লোকের মাঝে যাওয়া যাবে না। আল্লাহ বলছেন ওয়ান্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, যাবতীয় ক্ষমতার উৎসকে আল্লাহ। আর আমাদের দেশের লোক বলছে জনগণই সকল ক্ষমতার উৎস। এটা কার সাথে সম্পৃক্ত? হ্যাঁ তরুণ ভাইরা, যারা ফেসবুকে থাকেন, যারা নেটে থাকেন, যারা বুঝেন, টাটকা ছাত্র যারা, তারা বুঝেন, এই আকীদা নিয়ে গড়ে উঠুন। যেখানেই থাকেন না কেন ওই জায়গায় আকীদার বহির্প্রকাশ ঘটাতে হবে। আমি তো শুধু বক্তব্য দিয়ে আর বলি, আল্লাহ তুই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজনকে কবুল করো তিতুমিরের মতো, অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একজনকে কবুল করো। একজন কবুল করলে তিতুমিরের মতো, বেলায়েতের মতো, শাহ ইসমাইলের মতো একজন হলেই উপমহাদেশের শিরিক বেদাতের পতন ঘটবে ইনশাআল্লাহ। একেবারে শিকড় উপড়ে যাবে। দেখেন, আশ্চর্য হবেন, একটা গুরুত্ব এখানে বলি, নাহলে ভুলে যাব। যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হলো, তখন প্রথম দরকার ছিল মানুষকে জিহাদের উপরে উদ্বুদ্ধ করা, তাই না? না হলে দরকার ছিল মুসলিম ঐক্যের উপরে গুরুত্ব দেওয়া, তাই না? না হলে গুরুত্ব ছিল যে সার্বভৌমত্ব কি জিনিস বুঝানো, তাই না? কিন্তু শাহ ইসমাইল শহীদ প্রথম লিখছিলেন কি জানেন? রিসালাতুত তাওহীদ। উপমহাদেশকে কাঁপিয়ে দিয়েছিল শুধু একটা রিসালা দ্বারা, একটা চিঠি দ্বারা। তাওহীদের চিঠি লিখেছিলেন জনতার কাছে। এই তাওহীদের বলেই সমস্ত মাজার পূজারীরা বসে বসে মুরিদদের নজর নেওয়াজ খেয়ে ভুঁড়ি মুটা করেছে, আর হিন্দুরা ইসলাম গ্রহণ করে গোটা দেশে শাহ ইসমাইল শহীদকে সহযোগিতা করেছেন, আর তারই বিনিময়ে ব্রিটিশ আন্দোলন সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এক বক্তব্যে 70,000 হিন্দু ইসলাম গ্রহণ করেছে।